ভয়াবহ গণহত্যা চলছে সুদানে। দেশটির পশ্চিম দারফুর অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর এল ফাসেরে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা rsf ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে। মেডিকেল গ্রুপ ও গবেষকদের মতে rsf শহরটি দখল করার পর সেখানে ব্যাপক গণহত্যা চালায়। 2023 সালের এপ্রিল মাসে sudan এক ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে পড়ে। ক্ষমতার নিয়ন্ত্রণ নিতে দেশটির সামরিক বাহিনী এবং শক্তিশালী আধা সামরিক গোষ্ঠী rsf এর মধ্যে শুরু হওয়া তীব্র লড়াই থেকে এই গৃহযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে পশ্চিম দারফুর অঞ্চলে দুর্ভিক্ষ সৃষ্টি হয় এবং সেখানে গণহত্যা সংঘটিত হওয়ার অভিযোগও ওঠে। সম্প্রতি rsf এল ফাসের শহরটি দখল করার পর সেখানকার বাসিন্দাদের নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের উদ্বেগ। এই সংঘাতে এখন পর্যন্ত সারা দেশে 1.5 লাখের বেশি মানুষ মারা গেছেন এবং প্রায় 1,20,00,000 মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। জাতিসংঘ বলছে এটি বিশ্বের বৃহত্তম মানবিক সংকট। sudan ডক্টরস নেটওয়ার্ক জানিয়েছে, গত 3 দিনে বেসামরিক নাগরিকরা অবরুদ্ধ শহরটি থেকে পালানোর চেষ্টা করলে rsf এর হামলায় অন্তত 1500 মানুষ নিহত হয়েছে। সংগঠনটি এই পরিস্থিতিকে প্রকৃত গণহত্যা বলে বর্ণনা করছে। sudan সরকার জানিয়েছে, শহরটিতে এ পর্যন্ত অন্তত 2000 মানুষ নিহত হয়েছে। অন্যদিকে গণমাধ্যম সূত্র বলছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, পালানোর পথে বেসামরিকদের উপর হামলা এবং বাড়ি বাড়ি তল্লাশির মতো নৃশংসতার খবর পাওয়া গেছে। এছাড়া শহরে নারী ও মেয়েদের উপর যৌন সহিংসতার অভিযোগও পাওয়া যাচ্ছে। rsf এর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত তথ্যগুলো থেকে দেখা গেছে, তারা পালানোর চেষ্টাকারী বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে। সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ছিল এল ফাসেরের সৌদি হাসপাতালের ভেতরের। সেখানে rsf যোদ্ধারা রোগীদের পর্যন্ত হত্যা করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, কেবল সৌদি মাতৃসদন হাসপাতালেই 460 জনের বেশি মানুষ নিহত হয়েছে। sudan ডক্টরস নেটওয়ার্কের মতে, rsf যোদ্ধারা ঠান্ডা মাথায় সৌদি হাসপাতালের ভেতরে পাওয়া রোগী, তাদের সঙ্গী এবং ওয়ার্ডে উপস্থিত সকলকে হত্যা করেছে। এল ফাসেরের এই পতনের ফলে প্রায় পুরো দারফুর অঞ্চলের নিয়ন্ত্রণ rsf এর হাতে চলে গেছে। এদিকে সৌদি আরব, মিশর, কাতার, তুরস্ক ও জর্দান এই গণহত্যার তীব্র নিন্দা জানিয়ে rsf এর প্রতি বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। অবিলম্বে যুদ্ধবিরতি ও আলোচনার মাধ্যমে সমাধানের দাবি করেছে। যদিও rsf এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।